আজকে আমরা একটা সময় পার করছি যে সময়টা আমাদের পনেরো বছরের একটা ফ্যাসিস্ট দানবের পাল্লায় করে গোটা বাংলাদেশ তৎন হয়ে গিয়েছিল কিছু নেই না আছে অর্থনীতি না আছে আপনার রাজনীতি এখন এক বছরের মধ্যে আমরা আমাদের যে অন্তর্বর্তী সরকার আছে তাকে সহযোগিতা দিয়ে আর অত সহযোগিতা করে আমরা একটা জায়গায় আসার চেষ্টা করছি একটা নির্বাচন যেন করা যায় আমি কোন দলকে তো সহ করতে চাই না কোনো ব্যক্তিকে তো সহ করতে চাই না কিন্তু হতাশার সঙ্গে কোনো কোনো রাজনৈতিক দল নির্বাচন যেন পিছিয়ে যায় নির্বাচন যেন সঠিক সময় না হয় তার চেষ্টা করছে না এটা ঠিক হচ্ছে না কারণ এখন যে দরকার অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে একটা রাজনৈতিক সরকার দরকার কারণ দেশের অর্থনীতি দেশের রাজনীতি শিক্ষা সব কিছু নির্ভর করছে আগামী যে একটি নির্বাচিত সরকার সেই ব্যবস্থাকে সামনে নিয়ে আসবে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা অতি অল্প সময়ের মধ্যে অন্তত কিছু সংস্কারের কাজ শেষ করতে পেরেছেন সংস্কার কমিশন কারণ এটা প্রয়োজন আছে প্রয়োজন ছিল পরিবর্তনের আমাদের নেতা যারা তারেক রহমান সাহেব তিনি দু সালে যে একত্রিশ দফা দিয়েছিলেন তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই সংস্কারগুলো দেখছি ম্যাডাম দিয়েছিলেন দু হাজার ষোলো সালে বিশেষ করে আর আমাদের শহীদ প্রধান আমাদের উনিশ দফা আমাদের মনে থাকার কথা সব কিছু মিলিয়ে এই সংস্কার আমি যে কথার মাঝে মাঝে বলি যে ভিএনপির জন্ম তো সংস্কারের মধ্যে সংস্কার দিয়ে আমরা এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বহু দলীয় শাসন ব্যবস্থায় প্রেসিডেন্ট জিয়া নিয়ে এসেছিলেন জনমাধ্যমের স্বাধীনতা প্রেস প্রেসিডেন্টিয়ার দিয়েছিলেন জনগণের মৌলিক স্বাধীনতা অধিকারগুলোকে স্বাধীনতা প্রেসিডেন্টিয়ার দিয়েছিলেন ব্যায়াম

বাংলাদেশে যা কিছু ভালো হয়েছে সব বিএনপির দিয়ে হয়েছে জনগণের হাতি হয়েছে এবং দেশের ত্রিপুরম খালেদা হাত হাতি হয়েছে